আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসেই অনলাইনে অর্থাৎ বিকাশের মাধ্যমে আপনার বিদ্যুৎ বিল আপনি পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আপনার বিকাশ, নগদ, রকেট একই প্রসেসে করতে পারবো। তো আমরা কিন্তু বিকাশ দিয়ে আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। এই জন্য আমরা আমাদের বিকাশ অ্যাপটি ওপেন করব। তারপর বন্ধুরা, এখান থেকে আমরা পে বিল একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। তারপর বন্ধুরা, আমরা যেহেতু কারেন্ট বিল দিব, বিদ্যুৎ বিল, আপনারা কিন্তু এখান থেকে গ্যাস বিল দিতে পারবেন, পানির বিল, ইন্টারনেট, মানে সবগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমরা জাস্ট এখান থেকে বিদ্যুৎ বিল দিব, এর জন্য আমরা এখানে ইলেকট্রিসিটি এখানে একটা ক্লিক করব। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনি যেই বিদ্যুৎটা ইউজ করে থাকেন, অর্থাৎ পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। তো নর্মালি আমরা কিন্তু পল্লী বিদ্যুৎ পোস্টপেড এটা কিন্তু আমরা সবাই ইউজ করে থাকি। তো এই জন্য আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড এখানে একটা ক্লিক করব। তো এখানে আসার পর প্রথমে আমরা যেই মাসের বিদ্যুৎ বিল দিব, সেই মাসটি এখান থেকে আমরা ক্লিক করে সিলেক্ট করে নিব। তো বন্ধুরা, আমি এখান থেকে জানুয়ারি 2025 এটা দিব, এই জন্য আমি এখানে জানুয়ারি 2025 সিলেক্ট করলাম। তারপর বন্ধুরা, enter SMS account number, অর্থাৎ আপনার যে বিলের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে আপনারা দিয়ে দিবেন। তো এই নাম্বারটি আপনারা কোথায় পাবেন, আমি এখানে দেখুন স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে নাম্বারটি কালেক্ট করে নিয়ে নেবেন। তো আমার নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আমি প্রসেডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার সব ডকুমেন্টস কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে আমার SMS account number, তারপরে কিন্তু আমাকে এখান থেকে ডেট দিয়ে দিয়েছে, আর হচ্ছে এখান থেকে স্ট্যাটাস মানে আনপেড, দেখতে পাচ্ছেন, তার মানে আমারটা এখনো পরিশোধ হয়নি। তো আমার এখানে বিলটাও কিন্তু শো করতেছে, আপনারা কিন্তু দেখতেছেন। তো আপনার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে কিন্তু অ্যাভেলেবেল দেখাবে, অন্যথায় কিন্তু দেখাবে না। তো আমরা এখন কি করব, আমরা এখান থেকে ট্যাপ টু কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দেব। তো বন্ধুরা, এখানে আসার পর এখান থেকে আপনার বিকাশের পিনটা আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা আমাদের বিকাশের পিনটা কিন্তু দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে কনফার্ম পিন এখানে একটা ক্লিক করব। তারপর এখানে tap and hold for pay bill, অর্থাৎ এখানে আমরা ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখবো। তো আমরা এখানে ট্যাপ করে ধরে রাখছি, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু সাকসেসফুল SMS কিন্তু চলে আসছে। উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুৎ পোস্টপেড, আর উপরে কিন্তু লেখা আছে যে your pay bill is successful, ঠিক আছে। তো ঠিক আমাদের কিন্তু বিল পে করা হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু একই প্রসেসে একই নিয়মে কিন্তু আপনারা কিন্তু বিলগুলো পে করতে পারবেন ঘরে বসে অনলাইনেই। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবাইকে শেখার একটি সুযোগ করে দিবেন। আজকে এখানেই, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।